আসসালামু আলাইকুম খামারি ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে গরুকে গোসল করায় দিচ্ছি, কারণ প্রতিনিয়ত আপনারা প্রত্যেকটা দিন দুপুর টাইমে গরুকে গোসল করায় দিবেন, কারণ গরমের দিনে একটা রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশিটা থাকে, সেটা হচ্ছে যে লাম্পি রোগ। এই রোগটা কিন্তু মানে অতিরিক্ত গরুর গরম বা তাপমাত্রা কারণে কিন্তু এই রোগটা ছড়ায় থাকে। তো এই জন্য আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, প্রতিদিন দুপুর টাইমে করে গরুকে আপনারা গোসল করায় দিবেন। সকালবেলা আপনারা যেভাবে দানাদার খাবার দিবেন, দানাদার খাবার দেওয়ার পরে গরুটা যখন রেস্টে থাকবে, রেস্টে থাকার পরে দুপুর টাইমে আবার আপনারা সেই গরুটিকে গোসল করায় দিবেন। কারণ প্রত্যেকদিন যখন দুপুর টাইমে গরুটাকে গোসল করায় দিবেন, গোসল করায় দেওয়ার পরে দেখবেন যে গরুটা আপনার ঠান্ডা থাকতেছে, তার শরীরটা কিন্তু তাপমাত্রাটা কিন্তু একটু ঠান্ডা থাকতেছে। এর ফলে কিন্তু গরুটা আপনার মানে রোগ আক্রান্ত হওয়া খুব সম্ভাবনাটা কম থাকবে। অনেক সময় দেখেন যে গরুটা যেখানে না পায়খানা করে, প্রস্রাব করে, ওর জায়গাটা মনে করেন যে আপনার অনেক নোংরা হয়ে থাকে। এক একসাথে আপনার দুইটা কাজ করা হইলো যে আপনি দুপুর টাইমে যখন গরুকে গোসল করায় দিলেন, গোসল করায় দেওয়ার পরে সেই আপনার মেঝেটা ভালোভাবে মনে করেন যে পরিষ্কার করে দিলেন, যে ময়লাগুলো পড়ে থাকে। এর ক্ষেত্রে মনে করেন যে আপনার অনেক সময় যে খুরাই রোগগুলো হয়, এই খুরাই রোগটা কিন্তু হওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকে না। কারণ যখন প্রত্যেকটা দিন আপনি যখন গোসল করায় দিবেন, গরুর ঘরটা পরিষ্কার করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার গরুর ঘরটা দেখবেন যে পরিষ্কার থাকলো, গরুটাও পরিষ্কার থাকলো। অপরিষ্কার থাকলে জীবাণু হবে, ওই জীবাণু থেকে দেখবেন যে আপনার পায়ের এই গরুর পাটা যে আছে, পায়ের ভিতরে যে খুরাটা আছে, ওইখানে কিন্তু অনেক সময় দেখেন যে এই অনেক ধরনের রোগ হয়, মানে এই খুরা রোগ হয়, যেটার কারণে মনে করেন যে গরুটা কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়তে পারে। তো এই ফলে আপনাদের করণীয় যেটা, যে আপনারা প্রত্যেক দিন গরুকে গোসল করায় দিবেন দুপুর টাইমে। দুপুর টাইমে গরুকে গোসল করায় দিয়ে তখন আপনারা গরুকে খাইতে দিবেন। এই এই হিসাবটা প্রত্যেক দিন করবেন, আপনারা প্রত্যেকটা দিন গরুকে গোসল করাই দিবেন দুপুর টাইমে। দুপুর টাইমে যদি প্রত্যেক দিন গরুকে গোসল করায় দেন, তাহলে দেখবেন যে আপনার গরুটা ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে এই গরুটাতে রোগ আসার সম্ভাবনা থাকবে না। তা আশা করি এইভাবে আমার ভিডিওগুলো আপনাদের উপস্থাপনা করাই। যে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন।